ওয়ান আসসালামু আলাইকুম, welcome to new blog video. তো এখন তো ধানের সময়, দেখেন প্রত্যেকটা রাস্তায় রাস্তায় আপনার যে ধানের খেরগুলা ই করে আছে, আর এই যে খেরের গাদা দিছে জায়গায় জায়গায় আপনার ই করতেছে। আর আজকে যাইতেছি আপনার নানির বাড়ি, আমি আর আমার আম্মা। নানার খুবই অসুখ। এই দেখেন ধানের এই যেগুলি ধান আপনার ই করে রাখছে, গুছায় রেখে দিছে, রোদ উঠলে আপনি মেলে দিব। রাস্তার উপরে দেখেন ধান এই দিছে, খেরগুলো আপনার নাইড়ে দিছে শুকানোর জন্যে। তো ওই যে আমার আম্মা, আর এখানে আমি বোরখা পরে যাচ্ছি। আর নানার জন্য কিছু খাবার নিছি, ডিম রান্না করে নিছি, তারপরে আপনার দেশি মুরগি আর কিছু ফলমূল নিছি। তো মার্কেটে নামবো, তো সেখান থেকেও কিছু নিব, কারণ আমার নানা খুবই অসুস্থ, দুই দিন যাবৎ অনেক অসুস্থ, দেখতেই পারতেছি না। তো আজকে ভাবলাম যে যাই, হঠাৎ করে দেখে আসি। তো এটা প্রাইমারি স্কুল। তো আমরা এই যে রাস্তা সাইডে দাঁড়াইছি, গাড়ি আসবে। আর এটা হলো আপনার হাটচন্দ্রা প্রাথমিক বিদ্যালয়, বাচ্চারা খেলাধুলা করতেছে আর গাড়ি ওই যে আসতেছে। তো আমরা যাব শরীফপুর, আমার নানির বাড়ি শরীফপুর প্রাইমারি স্কুলের সাথেই। এখানে কিন্তু আমার ছোটো বোন মানে পড়াশোনা করছে এই স্কুলে। আমার অনেক শখ ছিল এই স্কুলে পড়াশোনা করার, কিন্তু আমি তো আপনার পড়ছি Bangabandhu ideal school and college, যেটা আপনার যে ফৌজদারি দেওয়ানপাড়া, ওইখানে পড়াশোনা করছি। তো বাচ্চারা যে খেলাধুলা করতেছে, ম্যাডামেরা ক্লাস নিতেছে। এখানে আমার ছোট বোনও পড়ছে, তারপরে আপনার যে আমার মেজো বোন ওইও পড়ছে। রাস্তাটা একদম পরিষ্কার, দাঁড়াই আছি গাড়ির জন্যে। বাইরে অনেক ঠান্ডা বাতাস, গাড়িতে দেখেন কত সুন্দর লাগতেছে। কি পরিমাণে বৃষ্টি, একদম রাস্তাঘাট ভিজে গেছে। তো আমরা এখন যে গাড়িতে, আমরা এখন আরেক গাড়ি দিয়ে আসছিলাম, এখন আবার এই যে আরেক গাড়িতে বসলাম। বৃষ্টি নামে পড়ছে একদম, দেখেন রাস্তা একদম ভিজে গেছে। তো আমরা এখন আরেক গাড়িতে উঠা বসছি,
এটা শরীফপুর বানাই দাও জায়গা আমি। আয় শরীফপুর।
রাস্তা দেখেন। তো এখানে কিন্তু এই যে সিরিয়ালে গাড়ি দাঁড়া করে রাখছে, বৃষ্টি একদম শেষ।
এটা কিন্তু আপনার যে দয়াবাড়ি মোড়, তো এখানে এসে কিন্তু আবার অটো আবার চেঞ্জ করার লাগে, তারপরে কিন্তু আবার আরেক অটোতে উঠা লাগে। যে বৃষ্টি পড়তেছে,
মিয়া ওই বৃষ্টির মধ্যে ব্যথা ব্যথা চালার।
বৃষ্টি একদম হালকা হালকা বৃষ্টির পানি পড়তেছে।
পারা।
শেরপুর ব্রিজ দেখা যাচ্ছে, শেরপুর ব্রিজের নিচ দিয়ে কিন্তু আমরা যাইতেছি। ওই যে দেখেন ব্রিজ, উপরে বিশাল বড় একটা ব্রিজ, রাস্তাগুলো একদম ফাঁকা, বাস ট্রাক আসতেছে। বাড়িতে এসে পড়ছি, এখন নামতেছি। এই যে রাস্তাঘাট একদম বৃষ্টিতে ভিজা, এখন নামতেছি। দেখেন রাস্তা একদম ফাঁকা, বৃষ্টি, বৃষ্টিতে কিন্তু একদম ভিজেই গেছি। বাড়ি ঘরে কাজ করতেছে এদিক দিয়ে, দেখছেন রুম করা হইতেছে, এই কারণে বাড়ি ঘর একদম এলোমেলো ই হয়ে গেছে, মেন রাস্তার সাথেই বাসা। তো দেখলেন তো আমার ভিডিও, কিভাবে নানিদের বাড়িতে আসলাম আর আপনার কিভাবে কি করলাম, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখলেন। তো আমি দুই তিন দিন যাবৎ আপনার কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, তো এর কারণে আমি কোনো ভিডিও দিতেছি না। তো আমার নানির বাড়ি হলো আপনার শরীফপুর, শরীফপুর প্রাইমারি স্কুলের সাথেই নানির বাড়ি। তো এখন আপনার দাঁড়ায় আছে আপনার এই নদীর পাড়ে আইসা দাঁড়ায় আছি খাওয়া দাওয়া কইরা। আর ওই যে দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা ঢালু, ওই ঢালুর আপনার উপর থেকে নামলাম, মানে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর আমি কিন্তু এই যে নদীর পাড়ে দাঁড়ায় আছি, মানে খুব ঠান্ডা বাতাস বইতেছে, দেখতেই তো পারতেছেন কি পরিমাণের বাতাস, অনেক ভালো লাগতেছে। তো আমি শৈশবে এইখানে আপনার দিন পার করছি, তো এখন তো বড় হয়ে গেছি, মাঝে মাঝে আসি নানির বাড়ি। তো দুই তিন দিন যাবৎ নানার অনেক অসুখ, তো এই অসুখের জন্য মানে কোথাও আসতেও পারতেছি না। তো আজকে আপনার সময় করে আমি আর আমার আম্মা নানির বাড়িতে আজকে আসছি।
তাও আবার আসতে সময় রাস্তায় অর্ধেক পর্যন্ত আইসে আপনার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেটা কিন্তু আপনারা ভিডিওতে দেখলেনই। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন, আর সবাই আমার সাপোর্ট করবেন, আমি যাতে আপনাদের ভালো ভালো কন্টেন্ট ভিডিও আপনাদেরকে দেখাতে পারি এবং আর কি আপনাদের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন আমার নানার জন্য, তো নানা যাতে ও ভালোভাবে আপনার সুস্থ হয়ে যায়, সে তার আগের মতো যাতে আপনার হাঁটাচলা করতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।